কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরো এক নতুন গল্প নিয়ে এসেছি, সর্ষের মধ্যে ভূত।
আমি এবার তোকে গিলে খাবো রে, তুই কোথায় যাবি বল, আয় এবার তোকে তো ঘাড় মটকাবো।
গুলটে ভয়ে ঠক ঠক করে কাঁপতে থাকে, বলে আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, আমি কোনো অন্যায় করিনি, আমায় ছেড়ে দাও। ওই ভূতটা পুনরায় বলতে থাকে,
তোকে ছেড়ে দেব? তুই কি করে ভাবলি রে? তোর ঘাড়টা তো এবার মটকাবোই।
গুলটে ভয়ে ছুটতে ছুটতে হঠাৎ করে একটা পাথরের মধ্যে হোঁচট খেয়ে পড়ে যায়। অমনি বলে, এ রে বাবা রে, আমায় তো এবার সত্যি সত্যি ঘাড় মটকে খেয়ে নেবে রে, কি করি এখন? জোরে জোরে এরকম কান্নাকাটি করতে থাকে। হঠাৎ করে চমকে উঠে বসে যখন দেখে যে ও স্বপ্ন দেখছিল, গুলটের মা তখন বলে, কি গুলটে, ভয় পেয়েছিস বাছা? বলে, হে মা, আমি না আমি একটা ভূতের স্বপ্ন দেখছিলাম, ভূতটা আমার আর একটু হলে গলা টিপে দিত মা। বলে, ওই স্বপ্নের কথা বাদ দে, এখন চুপটি করে ঘুমিয়ে পড় দেখিনি। বলে, না মা, আমি ঘুমাবো না মা, আমায় আবার এসে গলা টিপে দেবে, আমি ঘুমোবো না মা। বলে, ঘুমিয়ে পড় সোনা বাবা, কিচ্ছু হবে না, এই দেখ আমি তোর পাশে আছি তো, শুয়ে পড়। তারপর ওকে ঘুম পাড়িয়ে দেয়। ওরা সকলে শুয়ে পড়ে। ওদিকে জানলার বাইরের থেকে কেলে পচা সবটাই শুনছিল। বলে, এরা তো এবার শুয়ে পড়েছে, এবার চুরিটা করতে ঢুকি। তারপর কেলে পচা ধীরে ধীরে গিয়ে দরজা খুলে তারপর ভেতরে সিন্দুক থেকে গয়না গাটি জামা কাপড় সব নিয়ে পালিয়ে আসে। পরের দিন সকাল হতেই গুলটের মা সমানেই কান্নাকাটি শুরু করে দেয়, হায় হায় গো, আমাদের বাড়ি থেকে সব চুরি করে নিয়ে চলে গেছে গো, কি হবে গো এখন? জোরে জোরে কান্নাকাটি করতে থাকে। গুলটে বলে, মা তোমায় আমি বলেছিলাম না যে আমি জেগে থাকবো, আমি যদি জেগে থাকতাম তাহলে কি এইরূপ চোর চুরি করে নিয়ে যেতে পারতো বলো তো মা? অমনি গুলটের মা বলে, তুই বড় ছেলে হয়ে গেছিস যে তুই চোরকে আটকাবি, তুই চুপ করে দাঁড়িয়ে থাক। আবার গুলটের মা কান্নাকাটি শুরু করে দেয়।
গুলটে তখন বলে, মা কান্নাকাটি করো না, আমি যাই দাদুর সাথে গিয়ে কথা বলি, দেখি দাদু কি করতে পারে। তারপর গোপালের সাথে দেখা করে গোপালকে সবটাই খুলে বলে। গোপাল বলে, তাই নাকি রে, এইরূপ অবস্থা হয়েছে, তাহলে চল দেখি একটা জায়গায়। বলে, কোথায় নিয়ে যাচ্ছ গোপাল দাদু? বলে, চল না দেখবি। তারপর কেলে পচার বাড়ির সামনে গিয়ে পৌঁছায়। গুলটে বলে, দাদু কার বাড়িতে এলে দাদু? বলে, কেলে পচা রে, কেলে পচার বাড়িতে। বলে, দাদু কেলে পচা আবার কে? সবচেয়ে চালাক চোর রে। বলে, তাই নাকি দাদু? বলে, হ্যাঁ। তারপর কেলে পচাকে ডাক দেয় গোপাল, কেলে পচা রে, এই বেটা কেলে পচা বেরুলি? কেলে পচা বলে, কে? বলে, আমি। বলে, গোপাল দাদা? বলে, হ্যাঁ রে, কালকে কটা বাড়ি চুরি করেছিস বেটা কেলে পচা? বলে, আমি চুরি করি না তো গোপাল দাদা, এখন আর কি আর চুরি করি, তুমি বলার পর থেকে চুরি করাই তো ছেড়ে দিয়েছি গো গোপাল দাদা। গোপাল বলে, সত্যি বলছিস তো? বলে, হ্যাঁ গোপাল দাদা, ব্রহ্মদৈত্যের দিব্যি দিয়ে বলছি গো, আমি সত্যি আর চুরি করি না। গোপাল তখন গুলটেকে নিয়ে চলে আসে। গুলটে কেলে পচা তো চুরি করেনি বলছে, কিন্তু চোরটাকে এটাই তো বুঝে উঠতে পারছি না, আমাকে তো চিন্তা করতেই হবে। তুই তাহলে একটা কাজ করিস, রাজসভা শুরু হলে তোর মাকে নিয়ে এসে রাজামশাইকে জানাস। বলে, ঠিক আছে দাদু, তাই করব। রাজসভা শুরু হতে গুলটের মা আর গুলটে এসে রাজামশাইকে জানায়। গুলটের মা কাঁদতে কাঁদতে সবটাই বলে। রাজামশাই বলে, মন্ত্রী সেনাপতি কি করছে, রাজ্যে চোরের উপদ্রব বেড়ে যাচ্ছে যে। বলে, রাজামশাই সেনাপতি কি এই ছিচকে চোর ধরতে যাবে নাকি? ও রোজ একটা দুটো ডাকাত না ধরলে ও তো খাওয়াই হয় না। বলে, তাহলে মন্ত্রী রাজ্যে প্রহরীর সংখ্যা বাড়িয়ে দাও। বলে, বেশ তাই করবো রাজামশাই। এদিকে সেনাপতি গিয়ে কেলে পচার সাথে দেখা করে। বলে, কি রে কেলে পচা, আজকে কার বাড়িতে চুরি করবি? বলে, পণ্ডিত মশাইয়ের বাড়িতে সেনাপতি মশাই। বলে, শোন, রাজা মশাই পাহারা বাড়িয়ে দিয়েছে বুঝলি, সাবধানে চুরি করিস কিন্তু। বলে, হ্যাঁ সেনাপতি মশাই, ওই নিয়ে আপনার চিন্তা করতে হবে না তো। বলে, আর কথাটা মনে আছে তো, বলে, হ্যাঁ সব মনে আছে, আমি যা চুরি করব অর্ধেক ভাগ আপনাকে দেব, নইলে আপনি আমায় ধরে পিটাবেন। বলে, হ্যাঁ কাজটা ঠিক করে করিস কিন্তু, বলে সেনাপতি চলে আসে। তারপর ওই দিন রাত্রেবেলা আবার পণ্ডিত মশাইয়ের বাড়ি চুরি হয়ে যায়। পরের দিন সকাল হতে পণ্ডিত মশাই এসে বলে, রাজামশাই আমাদের বাড়ির সব চুরি হয়ে গেছে রাজামশাই, কিচ্ছু নেই রাজামশাই। রাজামশাই বলে, এ কি মন্ত্রী, তুমি পাহারা বাড়াওনি? বলে, হ্যাঁ রাজামশাই বাড়িয়েছি তো। বলে, তাহলে কি চোর ধরতে পারছো না? বলে, না রাজামশাই এখনো তো ধরতে পারিনি, কিন্তু চেষ্টা চালানো হচ্ছে চোর ধরার জন্য। রাজামশাই বলে, ভালো করে পাহারা বাড়াতে বললাম না, প্রহরীদের দিয়ে পাহারা বাড়িয়ে দাও বেশি করে। বলে, বেশ রাজামশাই। তারপর ওই দিন রাত্রিবেলা আবার ওই কেলে পচা গিয়ে প্রথমে ভোলা ময়রার দোকানে যায়। ভোলা ময়রার দোকান থেকে মোহর সব চুরি করে নেয়। তারপর বিজ্ঞানীর ওখানে যায়, বিজ্ঞানীর ওখান থেকেও চুরি করে নেয়। পরের দিন সকাল হতেই আবার রাজসভা শুরু হয়। রাজসভা শুরু হতেই বিজ্ঞানী এসে বলে, রাজামশাই রাজামশাই আমার সব চুরি হয়ে গেছে রাজামশাই। রাজামশাই বলে, এ কি কাণ্ড, চুরি হয়ে গেছে? কে চুরি করছে? রোজ রোজ এত চোরের উৎপাত বেড়ে যাচ্ছে। গোপাল এসে বলে, রাজামশাই ভোলা ময়রার দোকানেও চুরি হয়েছে রাজামশাই। রাজামশাই বলে, মন্ত্রী বেটা তুমি কি করছো? কিচ্ছু একটা কাজ তোমাদের দ্বারা হয় না, গাধা কোথাকার একটা। গোপাল তুমি কি পারবে চোর ধরতে? গোপাল বলে, তাহলে দেখি রাজামশাই, চেষ্টা তো করে দেখতেই পারি। বলে, গোপাল তোমার ওপর আমার ভরসা আছে, তুমি চেষ্টা করে দেখো, নিশ্চিত পারবে। তারপর গোপাল রাজসভা শেষ হতেই বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে গিন্নিকে সবটাই খুলে বলে। গিন্নি বলে, নিশ্চিত কেলে পচা চুরি করছে গো। গোপাল বলে, না গো গিন্নি, কেলে পচা তো আমায় সত্যি কথা বলবে, ও তো মিথ্যে কথা বলবে না, ও তো না বললো আমাকে। অমনি বলে, গিন্নি তোমায় একটা কাজ করতে হবে বুঝলে? বলে, কি কাজ বলো? বলে, শোনো গিন্নি, তোমাকে একটু অভিনয় করতে হবে, তোমাকে যা যা শিখিয়ে দিচ্ছি তাই তাই করবে, কেমন? বলে, তাহলে ঠিক আছে, তাই করব। পরের দিন সকালবেলা উঠে গোপালের গিন্নি কান্নাকাটি শুরু করে দেয়, হায় হায় রে, সব সর্বনাশ হয়ে গেল রে, আমাদের বাড়ির সব চুরি হয়ে গেল, গয়নাগাটি এত মোহর সব চুরি হয়ে গেল রে। ওদিকে গুলটে পুঁটি ন্যাপলারা এসে বলে, এ কি দাদু, তোমাদের বাড়িতেও চুরি হয়ে গেছে? বলে, হ্যাঁ রে, আমাদের বাড়িতেও চুরি হয়ে গেছে।
ওই রাস্তা দিয়ে সেনাপতি আর মন্ত্রী মশাই যাচ্ছিল। সেনাপতি শুনতে পেয়ে বলে, মন্ত্রী মশাই তো গোপালের বাড়িতেও চুরি হয়ে গেছে, তো রাজামশাই তো এখন আমাদের ছাড়বে না। বলে বাদ দাও তো, চলো। তারপর দুজনে রাজসভায় চলে যায়। রাজসভা শুরু হতেই গোপাল কাঁদতে কাঁদতে প্রবেশ করে, বলে রাজামশাই, রাজামশাই, সব সর্বনাশ হয়ে গেছে রাজামশাই, আমাদের বাড়িও চুরি হয়ে গেছে রাজামশাই। রাজামশাই বলে, এ কি কাণ্ড গোপাল, শেষ পর্যন্ত তোমার বাড়ি দিয়েও চুরি হয়ে গেল। তোমাকে যে আমি চোর ধরতে বলেছিলাম, তাহলে তুমি চোর ধরতে পারোনি গোপাল। বলে রাজামশাই, চোর তো ধরবই। রাজামশাই বলে, ধরবে মানে কেমন করে ধরবে? বলে রাজামশাই, চোর নিজে এসে ধরা দেবে। বলে তাই নাকি? বলে একটু দাঁড়ান, দেখবেন হেঁটে হেঁটে কেমন রাজপ্রাসাদে আসছে। বলতে না বলতে কেলে পচা কাঁদতে কাঁদতে আসে, বলে রাজামশাই আমায় ক্ষমা করে দেন রাজামশাই, আমি গোপালদার ঘরে চুরি করিনি গো, গোপাল দাদার বাড়িতে সত্যি চুরি করিনি রাজামশাই। গোপাল তখন বলে, কি রে কেলে পচা, তুই আমার বাড়ি চুরি করিসনি, তাহলে বাদ বাকি সবার বাড়িতে চুরি করেছিস? বলে গোপাল দাদা আসলে, বলে আসলে কি, সত্যি কথা বল। রাজামশাই বলে, নইলে শুলে চড়াবো, সত্যি কথা বল। বলে হে, আমি সবার বাড়িতে চুরি করেছি, কিন্তু গোপাল দাদা সত্যি তোমার বাড়িতে চুরি করিনি গোপাল দাদা। গোপাল তখন বলে, রাজামশাই সত্যি তো আমাদের বাড়িতে চুরি হয়নি, আর আমরা তো অভিনয় করছিলাম যাতে এ চোরটাকে তাড়াতাড়ি করে ধরতে পারি, আর এটাও জানতাম চোর রাজসভার কারুকে ভাগ দিচ্ছে, আর আমরা অভিনয় করেছি, আর যে ভাগ নিচ্ছে ও ভাবলো কেলে পচা আমাদের বাড়ি থেকে চুরি করেছে, কিন্তু ওকে ভাগ দিচ্ছে না, তাই কেলে পচাকে মারার চেষ্টা করেছে, তাই কেলে পচা ভয়ে এখানে চলে এসছে রাজামশাই। অমনি সেনাপতি সঙ্গে সঙ্গে বলে, কেলে পচা চল তোকে কারাদণ্ডে দিই। সঙ্গে সঙ্গে গোপাল বলে, কি সেনাপতি মশাই এত অস্থির হয়ে পড়ছেন যে, দাঁড়ান দাঁড়ান, এত অস্থির হলে হবে নাকি? রাজামশাই বলে, গোপাল তাহলে কে রাজসভা কার সাথে যোগ ছিল কেলে পচার? আর কেলে পচা সত্যি তাই? কেলে পচা বলে, হে রাজামশাই তাই সত্যি, সেনাপতি মশাই আমার কাছ থেকে ভাগ নিতেন, আর উনি ভেবেছিলেন যে আমি সত্যি সত্যি গোপালের বাড়িতে চুরি করেছি আর ওনাকে ভাগ দিচ্ছি না, তাই উনি আমাকে ধরে খুব মেরেছেন রাজামশাই। রাজামশাই বলে, সেনাপতি তুমি এইরূপ কাজ করেছো? সেনাপতি ভয়ে পিছিয়ে পিছিয়ে পালিয়ে যায় আর বলে, না না রাজামশাই, আমি অমন কাজ করিনি। বিজ্ঞানী বলে, রাজামশাই সেনাপতি পালিয়ে যাচ্ছে যে, ধরুন ধরুন। ওদিকে প্রহরীরা তখন ছুটে আসে। রাজামশাই বলে, প্রহরীরা তাড়াতাড়ি করে সেনাপতিকে ধরো। সেনাপতিকে আর সঙ্গে কেলে পচাকে বেঁধে একদম পা দুটো উপরের দিকে তুলে ঝুলিয়ে দিয়ে তারপর আটষট্টি বার পুরো কাতুকুতু দেবে। তারপর যা করার আমি করব, ওদের শাস্তি দেব। আর ও যত যা গয়না তোরা চুরি করেছিস সব যেন গয়নাগাটি তোরা ফেরত দিস। তারপর রাজসভার সভাসদরা গোপালের জয় জয়কার করতে থাকে, আর ওদিকে কেলে পচাকে আর সঙ্গে সেনাপতিকে পা উপরের দিকে করে ঝুলিয়ে দিয়ে প্রহরীরা সমানেই কাতুকুতু দিতে থাকে, আর ওরা সমানেই চিৎকার চেঁচামেচি করতে থাকে। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।